সুপ্রভাত বন্ধুরা, Sangita pal blog সবাইকে স্বাগত। আর একটা দেখো নিউ ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকে হচ্ছে সোমবার, আর আমি দেখো স্নান করে পুজো আমার করা হয়ে গেছে। এই দেখো আমার মহাদেবকে দেখছো, পুজো করে নিয়েছি। আর আজকে দেখো গুজিয়া নিয়ে এসেছিলাম, কালকে যেহেতু একটু বেড়াতে গিয়েছিলাম মানে গঙ্গাধারের দিকে, গুজিয়া নিয়ে এসেছি, দিয়েছি। আর এবারে চলো রান্না বান্না করবো, টিফিন বানাবো, ছেলের স্কুল, মেয়ের স্কুল, মেয়ের পরীক্ষা আজকে থেকে, ওই জন্য আজকে একটু ব্যস্ত থাকবো। তোমার সঙ্গে একটুখানি কিছু শেয়ার করবো, রান্নাটা শেয়ার করবো না, একটুখানি কিছু শেয়ার করবো। ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থেকো, সাথে থেকো। দেখো বন্ধুরা, আমার মহাদেবকে একটু ভালো করে দেখাবো না কেমন সাজিয়েছি, দেখো মহাদেবকে সাজিয়েছি দেখো। আর এই ঘরে দেখো, এই ঘরেও কেমন দিয়েছি দেখো। এই দেখো আমাদের গোপাল ঠাকুরকে, আমাদের বড় বাবাকে দিয়ে দিয়েছি কেমন তুলসী পাতা আর গুজিয়া। আর এই দেখো সব সবাইকে দিয়ে দিয়েছি, দেখছো। এবারে রান্না টান্না করবো। রান্নাঘরে এখনো বিড়াল শুয়ে আছে।
এই দেখো বন্ধুরা, এখানে আমি টিফিনে রুটি বানিয়ে নিয়েছি চারটে, আর এইটা আমার হাজব্যান্ডকে দেবো। ও বলল আমি তিনটে রুটি খাবো, ওই কারণে আমি দেখো একটা রুটি তুলে রাখলাম। আর এখানে বানিয়েছি কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে সাদা আলুর তরকারি। আর একটু আমার হাজব্যান্ডকে দেখো, আমার হাজব্যান্ডকে তুলে দেবো। আমি সবেই বানালাম। আর যেহেতু মানে স্কুল এখন চলছে ছেলে মেয়েদের, আর মেয়ের পরীক্ষা হচ্ছে, ছেলের হচ্ছে স্কুল আরম্ভ হয়ে গেছে, ওদের তো টিফিনের রুটিন আছে আমার ছেলেদের, টিফিনে কী দেবো না দেবো রোজ রোজ, সেটা আজকে মানে দেখো লুচি দেওয়া হবে। লুচি বা পরোটা যাই বলো না কেন, দুটো জিনিস দেওয়া যায়। আমি কি করছি, এত গরমে লুচি দিলে না প্রচুর মানে খেলেই হলো না। দেখো উল্টো পাল্টা খেলে শরীর গরম মানে কষ্ট হলে না আমাকেই ভুগতে হবে, ছেলে মেয়ে তো কষ্ট পাবে, আর মায়েরা বিশেষ করে বড়দের বেশি কষ্ট হয় বাচ্চাদের কিছু হলে। ওই কারণে আমি দেখো লুচির মতো করে নিয়েছি, কিন্তু লুচি ভাজবো না। আর এখানে দেখো আমি পেঁয়াজ ভাজছি আর শুকনো লঙ্কা ভাজছি। আর এই শুকনো লঙ্কা, পেঁয়াজ, জিরে ফোড়ন দিয়ে আমি শাক ভাজা করব। আর এই গরমে সাদা নোটে বা লাল নোটে, কলমি, যে কোনো শাক বলো খেতে কিন্তু ভালো হয়। আর এই সাদা নোটে শাকটা না চচ্চড়ি খাবার জন্য নিয়ে এসেছিলো, আমি চচ্চড়ি করলাম না, আমি কি করলাম, আমি শাকটা ভাজা করে নিচ্ছি। আর শাকের ডাঁটাগুলো রেখে দিয়েছি, আর একটু শাক শাক আছে, চচ্চড়ি করবো পরের দিনে। আর দেখো, আর শাকে আমার একটু জল জল মতো ছিল, ধুয়ে চুপড়ি করেই ধুয়েছি, ধুয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু থালাতে রেখেছি তো ওই জন্য জল জল মতো। শাকে দেখবে যতই জল ঝরিয়ে রাখো তাও শাকের ভেতর জল থাকবেই, আর ওই জন্য একটু জল জল মতো ছিল। আর দেখো এগুলো আমি দিয়ে দিচ্ছি। আর আমার না শাক ভাজা থেকে খেতে সত্যি বলছি বন্ধুরা খুব ভালো লাগে। আমার ছেলে মেয়ে খেতে চায় না, ওদেরকে জোর করে খাওয়াই। আর আমার হাজব্যান্ড খায়, আমি আমার হাজব্যান্ড খুব ভালোবাসি, শাশুড়িও খায়, অল্প খায়, ওনার যেহেতু বয়স হয়েছে, উনি মানে শাক বা মুসুর ডাল এইসব জাতীয় কম খায়, এগুলো তো হজম হতে দেরি হয় না বন্ধুরা, ওই কারণে দেখবে শাক জাতীয় সবার দেখবে স্যুট করে না, আর মুসুর ডাল বা মানে মাটন মানে চিকেন যাই বলো না কেন, মানে বিশেষ করে বয়স্কদের জন্য একটু হালকা পাতলা খাবার হলেই ভালো হয়, মাছের ঝোল বা কোনো কিছু হালকা মানে সিদ্ধ টিদ্ধ জাতীয়। কিন্তু আমাদের যা রান্না হয় তাই আমার শাশুড়ি মাকে দেওয়া হয়, আলাদা করে কিছু আর করি না। আর উনি একটু অল্প নেন, উনি বলেই দেন যতটা ওনার প্রয়োজন ততটাই নেন। আর দেখো আমি একটু চাপা দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য, আর ওতে জলই আছে তোমরা দেখলে, ওই জন্য জল দেবো না। আর এখানে দেখো আগের দিনে মাছ হয়েছিল রবিবারে, দু পিস রেখে দিয়েছি ছেলে মেয়ের জন্য। আর একটা দেখো মাছের ডিমের বড়া ভাজা আছে, মাছের ডিমের বড়া ভাজা ছেলে মেয়ে কেউ খায় না, আমি আর আমার হাজব্যান্ড খেয়েছিলাম, ওই জন্য একটা রয়েছে। আর এখানে দেখো এটা হচ্ছে আম দিয়ে টক ডাল, এই গরমে আম দিয়ে টক ডাল আলু ভাতে আর এই ঢ্যাঁড়সের ঝাল আমার হচ্ছে প্রিয় খাবার, প্রিয়। আর যদি কাঁচা পেঁয়াজ থাকে আর দেখতে নেই। আর এখানে দেখো বললাম না লুচির বদলে আমি দেখো হালকা তেল দিয়ে দেখো পরোটার মতো করে নিয়েছি, অথচ লুচির মতো দেখতে হয়েছে। আমার ছেলেকে ছিঁড়ে দিলে বুঝতে পারবে না, কেন গরমে লুচি দেবো না গো, প্রচুর গরম। ওদের স্কুলে মানে বলে, কিন্তু আমি লুচি দিই না। আমার ছেলে মানে বায়না করে যে কে মা লুচি দেবে, আমি বলি হ্যাঁ তোকে লুচি দিচ্ছি, তেলে ভেজে হালকা করে দিই। ও কিন্তু ফুলকো ফুলকো চায় জানো তো, ও বুঝতে পেরে যায়, কিন্তু একটু বুঝন বুঝিয়ে দিই, যা গরম পড়েছে ওরই শরীর কষ্ট হবে, আমরাও কষ্ট পাবো ও কষ্ট পাবে। আর এখানে দেখো বিছানা আরে গুছিয়ে নিচ্ছি। আর দেখো পাখাটা মানে জানো ঘুরছে না, পাখাটা সবে চালালাম। আর এখানে দেখো আমার মেয়ের ড্রেস, আমার মেয়ের ড্রেস, আর এখানে হচ্ছে আমার ছেলের ড্রেস, সব কিছু কিন্তু আমি রেডি করেই রেখেছি। কী করবো বলো, এত মানে সকালে কাজে ব্যস্ত থাকি আমি, সকালবেলাটা আমার মানে তাড়াতাড়ি প্রচুর করতে হয়, আর ভিডিও করতে সত্যি পারি না গো, প্রচুর কষ্ট হয়। দেখো এখানে আমার ছেলে কি করেছে, এইগুলো হচ্ছে খাতা যে হয় না, খাতা থেকে ছিঁড়ে নিয়েছে, মানে কাঁচি দিয়ে কেটে কেটে দেখো খাতার মতো বানিয়েছে। এরকম দুষ্ট আছে। আর আমার কাঁচিটা আমার কাজের, চুল কাটি আইভুরু করলে আমার কাজে লাগে কাঁচিটা, সেটা আমার ছেলে মেয়ে নিয়েই ধার কমিয়ে দিয়েছে, এই খাতা কাটছে এই কাটছে। আর এখানে দেখো আমাকেও একটু দেখালাম, গরমে আমি নাইটি পরি বেশিরভাগ। আর দেখো নাইটি পরলে কিন্তু বেশি গরম লাগে জানো বন্ধুরা, শাড়ি পরলে কিন্তু এদিক হাওয়া লাগে ওদিক হাওয়া লাগে, নাইটি কিন্তু হাওয়া লাগে না জানো। আর এই দেখো আমার ছেলে কিন্তু রেডি হয়ে এই দেখো বেরিয়ে পড়েছে, আমার হাজব্যান্ড দিতে যাচ্ছে, যেহেতু নাইট ডিউটি আছে ও এই সপ্তাহ দিতে যেতে পারবে, কিন্তু প্রত্যেক দিন পারবে না, মানে সোমবারটাই ও পারবে, আবার সারা সপ্তাহ কিন্তু আমি দিতে যাব, আমি নিতে যাব, মানে সারা বছর আমি দিতে যাই নিতে যাই, হয়তো শয়ে একটা দিন আমার হাজব্যান্ড সময় পায়। কী করবে বলো, কাজের ক্ষেত্রে তো সময় হয় না, তাই না? বাইরে কাজ করবে ঘরে কাজ করবে তো সম্ভব নয়, যে কোনো মানুষেরই বলো কষ্ট হবে। আর যেহেতু গরমে ওদের কষ্ট প্রচুর হয়, আর সেখানে যেহেতু নাইট ডিউটি করে ডে ডিউটি করে, গরম হয় প্রচুর জানো।
হাই বন্ধুরা, এতটাই গরম, স্কুলের জলে গ্লুকন-ডি গুলে দিয়েছি। দেখো গ্লুকন-ডি, ছেলে মেয়েকে গ্লুকন-ডি গুলে দিলাম। আর আমার মেয়ে দেখো, এ কী করছিস? আজকে কি পরীক্ষা?
বাংলা পরীক্ষা।
বাংলা কি করবি কি জানি বাবা। আর যা গরম। আর আমার ছেলে দেখো বন্ধুরা, এই দেখো মানে যা পারে তাই নিয়ে এসে জমা করে এখানে। এই চরকি মরকি এই দেখছো, সব নিয়ে এসে জমা করেছে। আর এই দেখো জলের বোতলটা কোথায় রাখলি? এই দেখো বন্ধুরা, গ্লুকন-ডিগুলো দিয়েছি জলে গরমের চোটে। আর ছেলেটাকেও দিয়েছি, সেটা নিয়ে গেল, মেয়েটাও নিয়ে যাবে।
তারপর দেখো বন্ধুরা বিকেলবেলা আমার হাজব্যান্ডের জন্য দেখো রুটি করে নিয়েছি। হাজব্যান্ড শুধু খাবে না, আমরাও খাবো। দেখো ওকে রুটি দিয়ে দিচ্ছি, চারটে রুটি দিচ্ছি। আর আমরা জানো তো আটা ময়দা পাইলে রুটি খাই, শুধু আটারও খাই না, শুধু ময়দারও খাই না, আটা ময়দা পাইলে খাই রুটিটা। আর করলে না নরমও হয়, খেতেও ভালো হয়। শুধু আটা রুটি একটু লাল লাল মতো হয়, জানো তো, গম ভাঙানো আটা। আর এখানে দেখো আমি একটু ঘুগনি করেছি, এখানে বেশি মশলা দিইনি, আমি আদা জিরে বাটা দিয়ে করেছি। আর ঘুগনিতে আমি আদা জিরে বাটা দিয়েই করি, রসুন টুসুন দিই না, আমার ভালো লাগে না খেতে। আদা জিরে বাটা দিয়েছি, আর টমেটো দিয়েছি, ক্যারি পাতা দিয়েছি, গন্ধ পাতা তো নেই, ওই জন্যে ধনে গুঁড়ো দিয়েছি। দেখো তুলে দিচ্ছি আমার হাজব্যান্ডকে গুছিয়ে। এইভাবে আমি প্রত্যেক দিন দিই, যতদিন মানে ডেই হোক আর নাইটই হোক, আমি প্রত্যেক দিন এরকমভাবেই গুছিয়ে দিই। আর এতটাই মানে সংসারের সমস্ত কাজ তা নিজেকে করতে হয় তো তাড়াতাড়ির মধ্যেই করি, যে রয়ে বসে করব এরকম কিন্তু করি না আমি কোনো সময়। আর আমার কাজ পড়ে থাকবে, এখনও কাজ পরে করব, এরকমও কিন্তু কোনো ব্যাপার নেই। আমি তাড়াতাড়ি করে একটু বসে থাকতে পারবো এরকম আমি কাজ করি। আর হাতের কাজ তো করি তোমরা জানো। আর এখানে দেখো বাজারও নিয়ে চলে এসেছি আমি, আমি ওকে গুছিয়ে দিলাম, ও এখনও বেরোয়নি, আমি তার মধ্যে বাজার নিয়ে এসেছি। আর এখানে একজনের মানে আমাদের প্রসেনজিৎ দাদা ভাইয়ের হচ্ছে ভূতের গল্প চলছে, আমি শুনছি আমার বরের ফোনে। আর এখানে দেখো নিয়েছি চাউমিন, আমার ছেলে স্কুলে যাবে পরের দিনে ওই কারণে। আর এই দেখো আমার হচ্ছে ফেস ওয়াশটা শেষ হয়ে গেছিলো, হিমালয়ের নিমা নিম হিমালয়ের নিম ফেস ওয়াশটা ওটা নিয়ে এলাম। আর টোস্ট, আর এখানে পাঁচ কিলো আলু। এখানে আলু তো আমাদের এখানে উনিশ টাকা করে, তোমাদের ওখানে কত টাকা করে আলু? আর এখানে দেখো আজ হচ্ছে যেহেতু সোমবার, মানে যেই দিন আমি ভিডিওটা করেছি সেদিনকে আমাদের এখানে সোমবারে তো ভোগ দেওয়া হয়, তোমরা সবাই জানো। সোমবারে দেখো আমাদের মহাদেবের পুজো হয় আর ভোগ দিচ্ছে এখানে, এখানে খিচুড়ি ভোগ করেছে, প্রত্যেক সপ্তাহে দেওয়া হয়। আর এখানে দেখো প্রসাদ দিচ্ছে, হাতে সন্দেশ দিচ্ছে, নকুলদানা বাতাসা সবই দিচ্ছে। আর আমার ছেলে মেয়েও আছে, দেখো আমার ছেলে দেখছো দু হাত পেতেছে কেমন, আর ছেলে হাত পেতে আছে দেয়নি আমার ছেলে। তারপরে আমার ছেলেকে দিলে বাবু বলতে, আমার ছেলেকে দিয়েছে, আমার ছেলে দেখো নিল। আর সবাই একে একে নিয়ে নিচ্ছে প্রসাদ। আমি সবাইকে আর দেখালাম না, একটু আধটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করি বন্ধুরা।
আর আমার এই ভ্লগগুলো সত্যি কেমন হয় আমি নিজেও জানি না, পরে যখন দেখি না, মানে যখন এডিট করার পরে আবার দেখি আমার নিজেরই হাসি লাগে, কী ভিডিও এডিট করলাম রে বাবা। আর দেখো এখানে আমার সন্দেশ আর শসা দিয়ে দিয়েছে, নিয়ে নিলাম। আর এখানে দেখো ভোগ দেওয়া আরম্ভ হয়ে গেছে। এটা হচ্ছে যিনি ঠাকুরমশাই পুজো করেছেন উনি ওনার জন্য নিয়ে যাচ্ছেন। উনি একা মানুষ, উনি আর রাতে কিছু খাবেন না, উনি এই ভোগটাই খাবেন। আর এখানে দেখো সব দিয়ে দিচ্ছে আমার সব জায়ের ছেলেরা, একে একে সব নিয়ে নিচ্ছি। আর ঠাকুরের নামে ভোগ বলে না ভালোই লাগে জানো তো। আর দেখো, আর আগের সপ্তাহে পায়েস করেছিল, পায়েসটা এতটাই বেশি হয়েছিল বন্ধুরা কি বলবো, পরে আবার নিয়ে যেতে বলছে, আমরা বাটি নিয়ে সব গিয়েছিলাম, সব নিয়ে এসেছিলাম অনেকটা করে। আর এখানে দেখো আমার ছেলে মেয়ে, আমার শাশুড়ি যারা সব বসে আছে, এখানে দাঁড়িয়ে আছে সবাই। এই দেখো হাসতে দেখছো, এটা হচ্ছে আমার একটা যা।
হাই বন্ধুরা, এই দেখো আমরা মহাদেবের প্রসাদ নিয়ে চলে এসেছি। এই দেখো খিচুড়ি করেছে, প্রত্যেক সোমবারে এখানে প্রসাদ দেওয়া হয়, মানে আমাদের মহাদেবের এখানে মন্দিরে খিচুড়ি, কোনো সপ্তাহে পায়েস, কোনো সপ্তাহে লুচি, আর এই সপ্তাহে খিচুড়ি করা হয়েছে। আর এত সুন্দর ভোগটা হয়েছে না কি বলবো, মহাদেবের নামে তো হেবি সুন্দর হয়েছে। তোমরা কে কে মহাদেবের ভোগ খাবে চলে এসো। আর আমার এই ভ্লগটা এখানেই কিন্তু শেষ করছি বন্ধুরা, পরবর্তী কোনো ভ্লগ বা রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো আর সাবধানে থেকো। নতুন যারা আমার চ্যানেলটা ভিজিট করছো, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও, আর একটা অবশ্যই লাইক করো। লাইক না করলে কি কি করে হবে বলো তো? তোমাদের একটা লাইকের জন্য আমাকে অনুপ্রেরণা প্রেরণা জাগায় জানো তো, প্রত্যেকদিন ভিডিও ছাড়া বা ভিডিও একটা করব, একটা মানে ভিডিও করার যে একটা আগ্রহ সেটাও আমাকে একটু মানে অনুভূতি করে ভেতর থেকে। আর তোমরা যদি না লাইক করো না, প্রচুর কষ্ট হয় জানো তো, অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়। তোমরা অনেকেই জানো একটা ভিডিও বানাতে গেলে অনেকটা কষ্ট করতে হয়। যে ভিডিও করলাম ছাড়লাম এরকম কিন্তু কোনো ব্যাপার নয়। ভিডিও করে সেটা টাইটেল দেওয়া, থাম্বনেল দেওয়া, সেটা এডিট করা যখন করতে হয় প্রচুর কষ্ট হয়। মানে কষ্ট মানে কি, তোমার সময়টা লাগে, সংসার কাজ করে সময়টা করতে না অনেকটা সত্যি মানে খাটনি। তাই বলছি প্লিজ বন্ধুরা তোমরা অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করবে অবশ্য, নাহলে কি করে জানবো তোমাদের ভিডিওটা আমার কেমন লাগছে। বাবু কেমন ভোগটা কেমন?
ভালো।
আর বাবু নমস্কার জানিয়ে দাও সবাইকে।
নমস্কার, আমার প্রণাম নেবেন, আমাদের বাড়িতে আসবে। একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, ব্লু করো,
কি করো?
ব্লু করো, হলো তারপরে হলো হলো
আর বন্ধুরা দেখো গরমের জন্য গা থেকে জামা খুলে দিচ্ছি।
তুমি হলো খেয়েছো? আমি খেয়েছি। টাটা টাটা টাটা।
আর ঠিক আছে, গরমের জন্য না ওকে গেঞ্জি খুলে দিচ্ছি। প্রচুর গরম বন্ধুরা, প্রচুর গরম। ভালো থেকো, সুস্থ থেকো, হর হর মহাদেব, টাটা।